সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবরের মধ্যে স্বাগতম। আজ হলো আট জানুয়ারি তেইশ পৌষ বৃহস্পতিবার। আজকের প্রথম খবরটি হলো, আবারও আসছেন অসম সফরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী আঠারো জানুয়ারি অসম সফরে আসছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। বিভিন্ন কর্মসূচি নিয়ে আসবেন ভারতের প্রধানমন্ত্রী, সংবাদ মাধ্যমে জানিয়েছেন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। অসম রাজ্যে উন্নতির দিক দিয়ে বিভিন্ন কর্মসূচি রয়েছে, এর জন্য আবার আসছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অসম সফরে, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আগামী আঠারো জানুয়ারি অসমে আগমন প্রধানমন্ত্রীর। এর পরবর্তী খবরটি হল, হাইলাকান্দি জেলা আদালতে বোমা বিস্ফোরণের হুমকি, ইমেইলের ধারা প্রেরণ হুমকি। ইমেলে বিস্ফোরক থাকার দাবি করা হয়েছে এবং ভবন খালি করার কথা উল্লেখ করা হয়েছে। নির্দিষ্ট সময়সীমাও রাখা হয়েছে ইমেলে। নির্দিষ্ট সময়সীমার ভিতরে ভবন খালি করার কথা। এই খবরের পর পুরো এলাকা চাঞ্চল্য হয়েছে। ইমেইলের দ্বারা হুমকির পর সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। আদালত চত্বরে বম স্কোয়াড ও বিশেষ নিরাপত্তা দলের তল্লাশি, পুলিশ তদন্তে ঝাঁপিয়ে পড়েছেন। ইমেইলে উল্লেখ করা হয়েছে, আদালতে নাকি একাধিক শক্তিশালী বিস্ফোরক রাখা হয়েছে, যে কোনো সময়ে বিস্ফোরণের আশঙ্কা, একাধিক রাখা হয়েছে বিস্ফোরক। খবরের পর প্রশাসনের পক্ষ থেকে দ্রুত তল্লাশি চালু, ঝাঁপিয়ে পড়েছে তল্লাশিতে পুলিশ প্রশাসন। ইমেইলে এলটিটিই এবং আইএসআই এর নাম প্রশাসনের কাছে গুরুত্ব পেয়েছে। ইমেইলের দ্বারা বিস্ফোরকের খবর পেয়ে এলাকায় আতঙ্কিত ছড়িয়েছে। তবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে গুরুতর তদন্তর অভিযান চলছে। শিলচরে আবারও এক ভুয়ো চিকিৎসককে গ্রেফতার। শিলচর হাইলাকান্দি রোডে সেকেন্ড লিঙ্ক রোড মোড়ে সংলগ্ন মজুমদার ক্লিনিকে বসে কমরুল ইসলাম নামের এক চিকিৎসক চিকিৎসা চালাচ্ছিলেন। মজুমদার ক্লিনিকে বসে কমরুল ইসলাম রোগীদের চিকিৎসা করতেন এমন দীর্ঘদিন থেকে অভিযোগ। এই কোনো উনার ডাক্তারি ডিগ্রি, ভুয়ো চিকিৎসক সেজে চালাচ্ছিলেন চিকিৎসা। তবে ভিজিলেন্স অফিসার এজাহার দায়ের করেছিল কমরুল ইসলামের উপর। পুলিশ প্রশাসন এ বিষয়ে অনেক দিন থেকে এই ভুয়ো ডাক্তার কমরুল ইসলামকে খুঁজছিলেন, কিন্তু কোনো সন্ধান পাওয়া যাচ্ছিল না এই ভুয়ো চিকিৎসক কমরুল ইসলামকে। পুলিশের অনেক দিনের তল্লাশির জালে আটক ভুয়ো চিকিৎসক কমরুল ইসলাম। এর পরবর্তী খবরটি হলো, অরুণোদয় প্রকল্প নিয়ে আবারও মুখ খুললেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জানিয়েছেন, প্রত্যেক বিধানসভা সমষ্টিতে দু থেকে তিন হাজার অরুণোদয় প্রকল্পের অনুদান দেওয়া হবে হিতাধিকারীদেরকে দেখে দেখে। তিনি জানিয়েছেন, প্রত্যেক বিধানসভা সমষ্টিতে দু থেকে তিন হাজার অরুণোদয় প্রকল্পের অন্তর্ভুক্ত করা হবে। যোগ্য হিতাধিকারী দেখে তাহাদের নথিপত্র যাচাই করে প্রত্যেক সমষ্টিতে লওয়া হবে দু থেকে তিন হাজার যোগ্য হিতাধিকারী। এ বিষয়ে তিনি জানিয়েছেন, এমনও বিধানসভা সমষ্টি রয়েছে যাহা অনেকেই বঞ্চিত অরুণোদয় প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, বা অনেকেই এমনও রয়েছেন পূর্বে নাম ছিল কিন্তু সংশোধনীর সময় নাম কর্তন করা হয়েছে, তারপর আর অরুণোদয় প্রকল্পের নামে অন্তর্ভুক্ত করা হয়নি, কিন্তু তাহাদেরকেও এই যাচাইয়ে নেওয়া হবে। প্রতি বিধানসভা সমষ্টিতে দু থেকে তিন হাজার অরুণোদয় প্রকল্পে অন্তর্ভুক্ত করা হবে, জানালেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তবে এ বিষয়ে তিনি আরও জানিয়েছেন, কোনো যোগ্য হিতাধিকারী বাদ যাবেন না, এই অরুণোদয় প্রকল্পের আওতায় আনা হবে। এটি বিজেপি সরকারের লক্ষ্য রয়েছে। মহিলা ক্ষমতা, মহিলা আত্মনির্ভরশীল এবং আত্মসহায়ক হওয়ার জন্য এ ধরনের সরকারি প্রকল্প চালু করা হয়েছে। তাই এ বিষয়ে তিনি জানান, কেহ যোগ্য হিতাধিকারী বাদ যাবেন না, সবাইকে অরুণোদয় প্রকল্পের আওতায় আনা হবে। এর পরবর্তী খবরটি হলো, এক লক্ষ ষাট হাজার বিঘা জমি উদ্ধার। এ উচ্ছেদ অভিযানে পুরো রাজ্যে এক লক্ষ ষাট হাজার বিঘা জমি দখলমুক্ত করা হয়েছে, জানিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী। এখনও পনেরো লক্ষ বিঘা জমি বেদখলকারীদের কবলে রয়েছে বলে তিনি জানিয়েছেন। উরিয়াংঘাটে উচ্ছেদের ফলে প্রায় বারো হাজার সন্দেহযুক্ত লোকের নাম ভোটার তালিকা থেকে কর্তন হতে চলেছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এখনও পনেরো লক্ষ বিঘা জমি বেদখলকারীদের কবলে রয়েছে, তাহা উচ্ছেদ অভিযান চালানো হবে এবং রাজ্যে দখলমুক্ত হয়েছে এক লক্ষ ষাট হাজার বিঘা জমি। তিনি জানিয়েছেন, সরকারি জমিতে যাহারাই বসবাস করছেন তাহাদেরই চলবে বুলডোজার, তাহাদেরই উচ্ছেদ অভিযান। অবৈধ জমির উপরেই বসবাস করলেই উচ্ছেদ অভিযান, পরিষ্কারভাবে জানিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এর পরবর্তী খবরটি হল, চার দিন স্কুল বন্ধ, রাজ্যের এগারো জেলার বিভিন্ন এলাকায় স্কুল বন্ধের ঘোষণা। এই প্রচণ্ড শীতের কহরে চার দিন হতে চলেছে স্কুল বন্ধ। রাজ্যের এগারো জেলায় স্কুল বন্ধের ঘোষণা। তবে এখনো পর্যন্ত বরাক উপত্যকায় কোনো স্কুল বন্ধের ঘোষণা করা হয়নি। বরাক উপত্যকার তিন জেলা হাইলাকান্দি, কাছাড় এবং শ্রীভূমি তথা করিমগঞ্জে কোনো স্কুল বন্ধের ঘোষণা করা হয়নি। এর পরবর্তী খবরটি হল, মায়ানমারে অটো পাচার, সোনাবাড়িঘাট বাইপাস থেকে গ্রেফতার গ্যারেজ মালিক সহ দুইজন, পাঁচটি অটো বাজেয়াপ্ত করেছে পুলিশ প্রশাসন। ভারতীয় অটোর খুবই চাহিদা রয়েছে মায়ানমারে। এই চক্রে কিছু গাড়ি চোর থেকে কিছু দালালরাও জড়িত রয়েছেন বলে সূত্রে প্রকাশ পাওয়া গিয়েছে। সঙ্গে গ্যারেজ মালিকের সহযোগিতায় মায়ানমারে পাচার চলছে অটো। তবে পূর্বে থেকে এই পাচারের চক্রান্ত চলছে। কিছু গাড়ি চোর, দালাল এবং গ্যারেজের মালিক মিলে মায়ানমারে অটো পাচার চালাচ্ছিলেন। পুলিশে এ খবর আসলেও তদন্ত চলছিল গোপনীয়ভাবে। তাহার পর পুলিশ বিভিন্ন তল্লাশি চালিয়ে সোনাবাড়ি ঘাট বাইপাস এলাকার এক গ্যারেজ মালিক সহ দুইজনকে আটক করে। এই চক্রের সঙ্গে জড়িত পাঁচটি অটো উদ্ধার করে পুলিশ প্রশাসন। গ্যারেজ মালিকের নাম আফজল হোসেন লস্কর, বয়স চাল্লিশ। জানা গিয়েছে কচুদরম তৃতীয় খণ্ডের বাসিন্দা আফজল হোসেন লস্কর এবং অন্যজন শামস উদ্দিন বড়বইয়া, বয়স একুশ, সুনাই তুন্দুরকান্দির বাসিন্দা বলে জানা গিয়েছে। তবে এ বিষয়ে পুলিশীয় তদন্ত এখনও জারি চলছে। এর পরবর্তী খবরটি হল কালাইনে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, আহত এক পথচারী। কালাইন বাজার সংলগ্ন ছয় নম্বর জাতীয় সড়কে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা হয়। জানা গিয়েছে T R zero five H one eight three one নাম্বারের একটি লরি তাহার নিজের গতিবেগের নিয়ন্ত্রণ হারিয়ে পথচারীকের উপর সজোরে ধাক্কা চালায়। এই লরির সজোরে ধাক্কায় পথচারীকে সঙ্গে সঙ্গে গুরুতর জখম হয়ে পড়েন। স্থানীয়রা এ অবস্থা দেখে সঙ্গে সঙ্গে পথচারী রাজকানুকে কালাইন হাসপাতালে প্রেরণ করেন। তবে সেখানের চিকিৎসকরা চিকিৎসার পর উন্নত চিকিৎসারও পরামর্শ দেন। তারপর পথচারী রাজকানুকে নিয়ে যাওয়া হয় শিলচরের এক হাসপাতালে। জানা গিয়েছে এই লরির সজোরে ধাক্কায় খুবই গুরুতরভাবে জখম হয়ে পড়েছেন রাজকানু। বর্তমান অবস্থায় শিলচরের এক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। জানা গিয়েছে খুবই আশঙ্কাজনকভাবে আছেন। স্থানীয়রা দাবি করেন বেপরোয়া গাড়ি চলাচলের জন্য এ ধরনের ঘটনাটি ঘটেছে। এ ছিল বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবর। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।